নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যের সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। বিস্তারিত খবরে চোখ রাখবো, তবে প্রথমে দেখে নেব হেডলাইন্স। নোয়াপাড়ায় নির্মীয়মান আবাসন চুরি, খড়দহ থেকে গ্রেপ্তার দুই মহিলা। চুরির চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের সাফল্য, উদ্ধার বিপুল বৈদ্যুতিক সামগ্রী। রাতের অন্ধকারে নদী পথে বালি পাচার, কান্দিতে আটক আঠেরো জন পাচারকারী। পুলিশের গোপন অভিযানে বাজেয়াপ্ত তিনটি নৌকা, ধৃত আঠেরো জন। সোনামুখীর খেওয়াঘাটে বিনা সুরক্ষায় নৌকা পারাপার, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ, ভরা দামোদরে ঝুঁকি নিয়েই পারাপার যাত্রীদের। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। নোয়াপাড়ায় নির্মীয়মান আবাসনে চুরির ঘটনায় চাঞ্চল্য। লক্ষাধিক টাকার বৈদ্যুতিক সামগ্রী খোয়া যাওয়ায় চব্বিশ ঘন্টার মধ্যেই খড়দহ থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে ধৃতদের শনাক্ত করা হয়। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, চুরি যাওয়া সামগ্রী একটি বড় অংশ উদ্ধার করতে পেরেছে পুলিশ। এলাকায় নিরাপত্তা নিয়ে এবারে প্রশ্ন উঠতে শুরু করেছে। নোয়াপাড়ায় নির্মীয়মান আবাসনে চুরির ঘটনায় চাঞ্চল্য। লক্ষাধিক টাকার বৈদ্যুতিক সামগ্রী খোয়া যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে খড়দহ থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে ধৃতদের শনাক্ত করা হয়। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চুরি যাওয়া সামগ্রীর একটি বড় অংশ উদ্ধার করা হয়েছে। এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
কালকে আমরা যখন আমাদের ফ্ল্যাটে যাই, দেখলাম যে আমাদের ইলেকট্রিকে কোনো জিনিসপত্র নেই। হঠাৎ মানে আমি আশ্চর্য হয়ে গেলাম যে জিনিসপত্র কি হলো। তখন আমরা খোঁজাখুঁজি স্টার্ট করলাম। সকালবেলা আমি সিকিউরিটিকে ডাকলাম, জানলাম, দেখছি যে আমাদের কোনো মাল নেই। তারপরে ক্যামেরা চেক করার যখন जब कैमरा मैंने चेक किया तब देख रहे हैं कि चार लेडीज, चार एक, एक लेडीज का ग्रुप आया और वो बैग में कर कर माल लेकर निकल रहा है। मैं संग संग अपना जो नौपाड़ा थाना है यहाँ पर आए। नौपाड़ा थाना में आ, आकर मैंने कंप्लेन जनाया। तो यहाँ का मेजो बाबू से बात होने के बाद उन्होंने क्या किया, तुरंत इस घटना का संज्ञान लिया और संज्ञान लेकर तुरंत उसका खोजबीन कर कर सिर्फ एक दिन में, एक दिन के अंदर वो रात को ही कंफर्म कर दिए कि हमारा माल रिकवर हो गया, मिल गया। और जो भी इस इसमें जो भी आरोपी थे सबको उन्होंने गिरफ्तार कर लिया।
মুর্শিদাবাদের কান্দিতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে রাতের অন্ধকারে অভিযান চালিয়ে বালি পাচার রুখল পুলিশ। হিজলগ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর ও সাবিত্রীনগর এলাকা থেকে আঠারো জন পাচারকারী আটক এবং তিনটি নৌকা বাজেয়াপ্ত করেছে পুলিশ।
রাতের অন্ধকারে বেআইনিভাবে বালি পাচারের চেষ্টা ব্যর্থ করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর ও সাবিত্রীনগর এলাকায় বৃহস্পতিবার রাতে বিশেষ অভিযান চালিয়ে তিনটি নৌকা ও আঠারো জন পাচারকারীকে আটক করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে কান্দি থানার ভারপ্রাপ্ত অফিসার মৃণাল সিনহা জানান, এই অঞ্চলে তিনটি নদী প্রবাহিত হওয়ায় বর্ষার পরে নদীর জল কিছুটা কমতেই সক্রিয় হয়ে ওঠে বালি পাচারকারীরা। উৎসবের মরশুমে যখন পুলিশ অন্যান্য কাজে ব্যস্ত, সেই সুযোগকেই কাজে লাগাতে চেয়েছিল দুষ্কৃতীরা। তবে পুলিশের নজর এড়াতে পারেননি তারা। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। অভিযানে তিনটি নৌকা আটক করা হয়েছে, যেগুলো বালি পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। গ্রেপ্তার করা হয়েছে মোট আঠেরো জনকে।
নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
তবে ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার তাদের কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পাশাপাশি জেলা পুলিশের এই তৎপরতা এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে গেছে। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়া সোনামুখীর খেওয়া ঘাটে ভরা দামোদরে বিনা সুরক্ষায় চলছে নৌকা পারাপার। নেই লাইফ জ্যাকেট, নেই আলোর ব্যবস্থা, ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। প্রশাসনের অনুমতি সাড়ে সাড়ে পাঁচটা পর্যন্ত নৌকা থাকলে পরেও সেখানে তারপরে আর কোনো মানুষকে দেখতে পাওয়া যায় না।
জীবনের ঝুঁকি নিয়ে চলছে নৌকো পারাপার, নেই কোনো সুরক্ষা ব্যবস্থা, নেই লাইফ জ্যাকেট। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে বড় প্রশ্ন। ঘটনাস্থল সোনামুখীর খেয়াঘাট। প্রশাসনের চোখে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে ভরা দামোদর নদে কোনো সুরক্ষা ছাড়াই চলছে যাত্রী পারাপার। বাঁকুড়া সোনামুখী ব্লকের খেয়াঘাটে দিনে তো বটেই, সন্ধ্যা নামার পরেও ঝুঁকি নিয়ে যাত্রীদের নদী পারাপার করা চলছে নৌকোয় করে। নেই লাইফ জ্যাকেট, নেই আলোর ব্যবস্থা, নেই কোনো জরুরি সুরক্ষা, ফলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ক্রমেই বাড়ছে। প্রশাসন কি করছে, উঠছে বড় প্রশ্ন।
দামোদর নদের এক পারে পূর্ব বর্ধমানের পানাগড়, অন্য পারে বাঁকুড়ার সোনামুখী। দীর্ঘদিন ধরেই এই দুই এলাকার মানুষ খেয়াঘাট দিয়ে নৌকা পারাপার করে। নদীর জলস্তর বাড়লেও বন্ধ হয়নি যাত্রী চলাচল, বরং রোজকার মতোই চলছে কোনো নিরাপত্তা ছাড়াই এই খেয়া পারাপারের গল্প। বর্তমানে ডিভিসি দামোদরের জল ছাড়ায় নদীর দুকুল ছাপিয়ে উপচে পড়ছে জল, স্রোতও অত্যন্ত প্রবল। তা সত্ত্বেও নৌকা চলছে নির্ভীকভাবে, কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই এদিকে পারাপার চালিয়ে যাচ্ছে ঘাট কর্তৃপক্ষ। অন্যদিকে যাত্রীরা নিরুপায় হয়ে প্রতিদিন এই ঝুঁকি নিচ্ছেন। ঘাটের দায়িত্বে থাকা নৌকার মাঝি বংশী বাগদি জানান, সরকার থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত পারাপারের অনুমতি আছে, কিন্তু বিকেল সাড়ে পাঁচটার পরেও অন্ধকার ঘনিয়ে এলেও খেয়াঘাটে চালু রাখছে। এদিকে নৌকায় কোনো লাইফ জ্যাকেটও নেই।
দুর্ঘটনা ঘটে না তো, মানে আমরা তো সেটা ভাবি তো ঘটে না কোনদিন। আজ পর্যন্ত আমি আছি এই ষাট বছর হতে গেল, তা দিনের বেলা রাখি ওই তো আস্তে আস্তে
লাইফ জ্যাকেট আছে?
আসবে।
হ্যাঁ, কোথায় আছে?
রেগুলো এখনই নামিয়ে দিয়ে এলো পরে ওই সবসময় নোংরা হয়ে যায় না, সবসময় টানা টানি শুয়ে পড়া হয়।
এই যে ভরপুর নদী, দুর্ঘটনা ঘটলে দায় কে নেবে?
আর মাঝি মালা কিছু নিতে হবে, কিন্তু আমরা তো সাবধান করে চালাই।
তবে এ বিষয়ে সোনামুখীর পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করলে তিনি বলেন, তিনি এ বিষয়ে আগে জানতেন না, তবে এবার খুব তাড়াতাড়ি প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে ওই নদী ঘাটে এবং লাইফ জ্যাকেটও দেওয়া হবে।
আমাদের কাছে এই তো খবর আসছে, তুমি তোমার মারফত পেলাম।
আচ্ছা,
তাহলে এই ওকে নিশ্চয়ই ভায়োলেশন যে করছে, তাহলে তো ওকে কাল নোটিশ করতে হয় বা ফোন করতে হয়।
দিনের বেলাতেও চলছে, সেই সময়তেও কিন্তু কোনো লাইফ জ্যাকেট বা কিছু নেই।
কেউ কোনো বলে এই তোমার কাছে শুনলাম প্রথম।
আচ্ছা, এটা কি আপনারা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবেন?
এই মানে নিশ্চয়ই, মানে লাইফ জ্যাকেট তো অবশ্যই মাস্ট, সন্ধ্যেবেলা তো চালানো উচিত নয়। ওর এগেনস্টে মানে যা যা নিয়ম পদ্ধতি মানে যা করার করা করবো।
আচ্ছা।
এদিকে নৌকা যাত্রীর সুশান্ত ঘোষ জানান, রোজকার রুজি রুটি চালানোর জন্য তাদেরকে নৌকোয় করে একদিক থেকে অন্যদিকে যাতায়াত করতে হয় কাজের জন্য, তাই কোনো রকমে লাইফ জ্যাকেট ছাড়াই তাদের এই পারাপার চলে।
কিন্তু আমার তো উপায় নেই, আমাদের আমরা কাজ করি, ক্যাজুয়ালে কাজ করি, আমাদের না গেলেও আমাদের পয়সা আসবে না, আমাদের কাজ করে খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উপায় নেই, যত জল বন্যায় হোক আমাদেরকে পেরিয়ে যাতায়াত করতেই হবে।
কোনো লাইফ জ্যাকেট আছে?
লাইফ জায়গা তো নেই, কিন্তু উপায় তো নেই যে আমরা যে কোন দিকে যাবো।
আচ্ছা,
দুর্গাপুরে ঘুরে যেতে হলে আমাদের সে।
এই যে
পাশাপাশি স্থানীয় বাসিন্দা সচিন সরকার জানান, কোন রকম সেফটি ছাড়াই এই নদীতে রাত্রিবেলা নৌকো চলাচল করছে। ঘাটে লাইট নেই, নৌকোতে লাইফ জ্যাকেটও নেই, তাই তারা চায় দ্রুত এই নদীর ওপর একটি ব্রিজের ব্যবস্থা করা হোক।
আচ্ছা,
নৌকার পরিস্থিতি খুবই দুর্ঘটনা। এই রাত্রে রাতের অন্ধকারে এই যে নৌকা চালালে তাতে কোনো লাইটের ব্যবস্থা, কোনো কিছুর ব্যবস্থা নাই।
হুম।
হুম, যার জন্য আমাদের কোনো দুর্ঘটনা ঘটে গেলে পারে এর জন্য দায়ী কে নেবে? সরকার দায়ী নেবে?
লাইফ জ্যাকেট আছে নৌকায়?
কিচ্ছু নাই, কোনো সেফটি নাই।
কোনো সেফটি নেই?
ফলে প্রশ্ন উঠছে, এইভাবে যদি কোনো প্রাণহানি ঘটে তার দায় কে নেবে? এখনই কঠোর পদক্ষেপ না নিলে যে কোনো দিন ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তরবঙ্গের বন্যার জেরে লোকালয়ে ঢুকে পড়া গন্ডারের তাণ্ডব অবশেষে থামলো। কোচবিহারের পুন্ডিবাড়িতে টানা দুদিন আতঙ্ক ছড়ানোর পর বন দপ্তরের ঘুম পাড়ানি গুলিতে কাবু করা হয় গন্ডারটিকে। তার আক্রমণে জখম দুই স্থানীয় বাসিন্দা এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি। ঘটনাস্থলে বন দপ্তর ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে প্রাণীটিকে আটক করে।
টানা দুদিন ধরে কোচবিহারের পুন্ডিবাড়ি সহ আশেপাশে বিভিন্ন এলাকায় ত্রাসের সৃষ্টি করে ঘুরে বেড়ানো এক বন গন্ডারকে অবশেষে শুক্রবার সকালে ঘুমপাড়ানি গুলি চালিয়ে কাবু করল বন দপ্তর। ওই দিন সকালে গন্ডারের আক্রমণে জখম হয় দুই স্থানীয় বাসিন্দা, পঁচাশি বছরের বিভাকর এবং পঁয়ষট্টি বছরের শ্যামল দাস। বর্তমানে তারা কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, উত্তরবঙ্গের চলমান ভয়াবহ বন্যার কারণে তিস্তা নদীর জলে ভেসে বহু বন্য প্রাণী বনাঞ্চল থেকে লোকালয়ে ঢুকে পড়েছে। এর জেরেই গত কয়েকদিন ধরেই পুন্ডিবাড়ি তিস্তার চরে দেখা যাচ্ছিল এক বন্য গন্ডারকে। তার দাপটেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। শুধু তাই নয়, মাথাভাঙা ইতিমধ্যে বন্য শুয়োরের হানায় দুজনের প্রাণও হারিয়েছে। একেবারে আতঙ্কময় পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই পরিস্থিতি সামাল দিতে বন দপ্তরের তরফে মাইকিং করে সতর্কবার্তা প্রচার করা শুরু হয়। পাশাপাশি নামানো হয় কুনকি হাতিও। শুরু হয় গন্ডারের তল্লাশি। তবে অবশেষে শুক্রবার সকালে পুন্ডিবাড়ি বাজার এলাকায় গন্ডারটি হঠাৎই হামলা চালায় স্থানীয় বাসিন্দাদের ওপর। আহত হন দুই ব্যক্তি। খবর পেয়ে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা ও পুন্ডিবাড়ি থানার পুলিশ। দ্রুত ব্যবস্থা নিয়ে ঘুমপাড়ানি গুলি ছুড়ে গন্ডারটিকে কাবু করে বন দপ্তর। এরপরেই তাকে উদ্ধার করা হয়।
আমি শুয়েছিলাম, তখন একটা হইচই, কুকুরে হইচই করতেছে, তখন উঠলাম, উঠে গ্রিলের ভিতরে আসলাম, এসে দেখি একটা মানে গন্ডার এদিকে আমার বাড়ি বাড়িতেই জঙ্গলে ঢুকছে এবং দুইজনরে আঘাত করছে শুনলাম। এরা শিলা নার্সিংহোমে আছে, দিলীপ দাস বলে একজন, আরেকজন মহিলা, উনিও অসুস্থ হয়েছে। তারপর তো এই যে এখন ফরেস্টের লোকজন আসছে, আইসে এটা ব্যারিকেড করে এখন বাইর করতেছে আর কি। এই পর্যন্তই জানা আর কি আমার।
অ্যাকচুয়ালি হয়েছে সকালবেলা পাঁচটার সময় একটা গন্ডার জানি না কোথার থেকে এসে ওই ঠাকুমাকে আর কি বেরিয়েছিল বাড়ি থেকে, তাকে আক্রমণ করেছে। তো ওনার আহ, অবস্থা খুব গুরুতর, এখন আছে আহ, হাসপাতালে।
ঘটনার পর এলাকায় স্বস্তি ফিরে এলেও এখনও স্থানীয় বাসিন্দাদের মধ্যে রয়ে গেছে আতঙ্কের ছাপ। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কালিম্পংয়ের উনত্রিশ নম্বর মাইল এলাকায় জাতীয় সড়কে ফের ধস নেমে সিক্কিম বাংলা যোগাযোগ বিপর্যস্ত। ধসে সড়কের পর অংশ খাদে এক অংশ খাদে তলিয়ে যায়। রাত থেকেই বন্ধ যান চলাচল।
পাহাড়ে ফের ধস, সিকিম বাংলার যোগাযোগ বিপর্যস্ত। পাহাড়ে ফের ধস। বৃহস্পতিবার রাত পশ্চিমবঙ্গ সিকিমের সংযোগকারী লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়কের উনত্রিশ মাইল সংলগ্ন এলাকায় ধস নামায় ভেঙে যায় রাস্তার বিস্তীর্ণ অংশ, খাদে তলিয়ে যায় সড়কের একাংশ। ফলে রাত থেকেই বন্ধ হয়ে যায় যান চলাচল। সূত্রে জানা গেছে, উনত্রিশ মাইল থেকে গেলখোলা পর্যন্ত সড়কের প্রায় ছয় ফুট অংশ ধসে গেছে। গভীর খাদে তলিয়ে যাওয়ায় দুই দিকের যান চলাচল হয়ে পড়ে। এদিন জাতীয় সড়ক কর্তৃপক্ষের কর্মীরা ধস সরানোর কাজ শুরু করলেও বিকালের আগে সড়ক চালু হওয়ার সম্ভাবনা নেই। কালিম্পং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine seven three two zero five zero two four eight.